কমাছে সাধু সেজে আবার কাপল ব্লক করতে শুরু করল ঠিক কি তুমি গর্তের ভিতরে করো যেখানেই করো না কেন তোমাকে দেখছেন কে তাদের ধান্দা ভিন্ন রকম তাদের ধান্দা হলো ভাইরাল হওয়া রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাকরবুল রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওয়া লা তাগাওরাবুল মা যাহারা মিনহা আল্লাহ পাক আলামিন বলেন তোমরা প্রকাশ্য এবং গোপনে পাপাচারে লিপ্ত হয়ে যেও না প্রকাশ্য হোক গোপনে হোক পাপাচার করা যাবে না তুমি গর্তের ভিতরে করো যেখানেই করো না কেন তোমাকে দেখছেন কে সুতরাং খারাপ কাজ করা যাবে না এই শিক্ষা ব্যবস্থাটাকে যারা খারাপ করেছে এবং যে সমস্ত শিক্ষকরা লাইভে সেই কাজগুলো করেছে তাদের ধান্দা ভিন্ন রকম তাদের ধান্দা হলো ভাইরাল হওয়া আমাকে ভাইরাল হতেই হবে যেভাবেই হোক বউ ব্যবসা করে হোক বা যেভাবেই হোক আজকে আমি অনৈতিক কাজ করলাম কালকে এসে লাইভে আবার ক্ষমা চাইলাম ক্ষমা চেয়ে সাধু সেজে আবার ব্লক করতে শুরু এখন ব্যাপারটা হলো সমস্ত ব্যক্তিদেরকে ছেড়ে হবে না তাদের বিরুদ্ধে আইনত হবে। তাদের বিরুদ্ধে প্রশাসনকে স্বচ্ছার থাকতে হবে তাদের বিরুদ্ধে আমাদের জাতীয় স্লোগান তুলতে হবে ওই সমস্ত শিক্ষকদেরকে ভ্যান করতে হবে আমাদের সন্তানদেরকে সচেতনভাবে ভালো শিক্ষকের কাছে ভালো প্রতিষ্ঠানে এবং যেখানে পড়াশোনা ভালো হয় এবং নীতি নৈতিকতা আদব আখলাক শিক্ষা দেওয়া হয় ওই সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি করতে হবে এবং পাশাপাশি আমাদের সবাইকে নিজেকে আগে ওই কথাগুলোর উপর আমল করতে হবে পরবর্তীতে আপনাদেরকে আমরা বলছি আপনারা নিজেরা সন্তানের সামনে এমন কোনো কাজ করবেন না যেগুলো করে আপনার সন্তান শিখে বেআমূলক আচরণ টিচারের সাথে করে এই জন্য মোতারাম হাজরিন আমরা সবাই এই বিষয়ে সুচ্ছার থাকবো দীর্ঘ প্রতিরোধ গড়ে তুলব তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করব যারা অনৈতিক কার্যকলাপ করে বলেন ঠিক না মহান রব্বুল আলমিনের কাছে কোনো জুড়ে আবেদন করছি হে আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন এই সমস্ত কার্যকলাপ যারা করছে তাদেরকে হেদায়াত দান করেন তাদেরকে আপনি হেদায়াত দান করেন যদি আল্লাহ হেদায়াত না থাকে তাদেরকে শিক্ষকতার পথ থেকে সরিয়ে আমাদেরকে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন শিক্ষক আমাদেরকে দান করেন শিক্ষা ব্যবস্থাটাকে ভালো করা তৌফিক দান করেন আমিন ওয়াশি দাওয়ানা আনিল আহদুল্লাহফ বিলাহ আল আমিন ওমা তাওসি ইল্লাহ বিল্লাহ